Assalamu alaikum, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে গ্যাসের চুলায় লোহার কড়াইতে চিতই পিঠা কেমন হয় সেটা আজকে দেখাবো। আর কিভাবে তৈরি করলে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন সেটাও বলে দেব। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। পিঠাটি তৈরির জন্য আমি এখানে 3 কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি। এর মধ্যে অল্প অল্প গরম পানি মিশিয়ে আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমেই আমি ব্যাটার তৈরি করব না, প্রথমে ডো তৈরি করে নেব। ডোটা আমি প্রায় 8-10 মিনিটের মতো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। চিতই পিঠা তৈরির সবগুলো ধাপ কিন্তু আমি ঠিকঠাক মতো ফলো করেছি, তারপরও পিঠাটা কেমন হবে সেটাই আমি দেখাবো। তো আমার 8 থেকে 10 মিনিট মাখানো হয়ে গিয়েছে। এখন আবারও অল্প অল্প গরম পানি মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি গাঢ়ও না, এমন একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আপনারা চাইলে আধা ঘন্টা ব্যাটারটাকে রেস্টে রেখে দিতে পারেন। আমার হাতে সময় নেই, এজন্য আমি রেস্টে না রেখে ব্লেন্ডার জারে নিয়ে কয়েকবার ঘুরিয়ে নেব। ব্লেন্ডার জারে নিয়ে ঢাকনা লাগিয়ে কয়েকবার ঘুরিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা আবারও মিক্সিং বলে নিয়ে নেব।
স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে। ব্যাটারটা একদম রেডি।
চাইলে এই পর্যায়ে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নিতে পারেন। এগুলো ছাড়াই পিঠাটা কেমন হয় সেটা দেখাবো, এর জন্য আমি বেকিং পাউডারটা স্কিপ করেছি। তো পিঠা তৈরির জন্য আমি চুলায় প্যান বসিয়ে ভালোভাবে প্রিহিট করে নিয়েছি। তেল পানির একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এই মিশ্রণটা প্যানে ছিটিয়ে দেব, এতে প্যানের নিচে পিঠাটা আটকে যাবে না। হাফ হাতা ব্যাটার প্যানে দিয়ে দেব আর চুলার হিটটা মিডিয়াম রাখতে হবে। প্যানে হিট কম থাকলে পিঠাটা ঠিকমতো হবে না। এখন 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দেব আর চুলার তাপটা একই রকম রাখতে হবে। 2-3 মিনিটের বেশি সময় লাগবে না পিঠাটা হতে। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এবার পিঠাটা আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন পিঠাটা কেমন হয়েছে। একইভাবে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাবো। প্রতিবার পিঠার ব্যাটার প্যানে দেওয়ার আগে প্যান পরিষ্কার করে তেল পানির মিশ্রণ ছিটিয়ে দিতে হবে। আমরা যদি এই আতপ চালের গুঁড়ার সাথে সমপরিমাণ সেদ্ধ চালের গুঁড়া মিশিয়ে অথবা ভাতের গরম মাড় ও বেকিং পাউডার পরিমাণ মতো দিয়ে তৈরি করি তাহলে পিঠাটা অবশ্যই পারফেক্ট হবে। আর এই একই প্রসেস ফলো করে মাটির চুলা ও মাটির ছাঁচে তৈরি করলেও পারফেক্ট হবে ইনশাল্লাহ। এভাবে পিঠাটি 100% পারফেক্ট না হলেও খেতে কিন্তু দারুণ ছিল। আর এটা গুড় বা সবজির সাথে পরিবেশন করা যায়। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।